আমার রান্না এই যে শেষ, আমি ধনিয়া পাতা দিয়ে এক মিনিট রাখছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে কোরাল মাছ রান্না করবো আর কি। এখানে দেখেন কত বড় বড় পিস করা হয়েছে। এটা সাড়ে তিন কেজি কোরাল। এটা আমি ছয় ঘন্টা এই যে লেবু রস, এই যে লেবু রসটা দিয়া আর লবণ দিয়ে আমি ছয় ঘন্টা ভিজিয়ে রাখছি। পরে এগুলো পরিষ্কার করছি। আমি ইলিশ মাছ শুধু বাসা থেকে কাটি, বাসায় কাটি। ইলিশ মাছ আমার অনেক পছন্দ। আর বাকি মাছগুলো এখান থেকে কাটাই নিয়ে আসছি, কিন্তু মোটা মোটা পিস করছি, কারণ কোরাল মাছ ভাজলে দেখা গেছে মানে ভেঙে যাবে আর কি। এর জন্যে আমি কোরাল মাছটা একটু বড় বড় রাখি আর কি। তো আজকে সব আপুরা সব ভাইরা তো আর মরিচ বাটতে পারে না, তাই আজকে আমি গুঁড়া মরিচ দিয়ে রান্না করবো আর কি। তো আমি এখন এই যে লবণ দিতে আসি, লবণ দিয়ে এটারে আর হলুদ আর হলুদ দিব আর একটু মরিচ দিব আর কি, দিয়ে এটারে ভাজবো। আমি আগে মাখাইনি, এই যে আমি এক চামচ এক চামচ হলুদ দিছি আর এক চামচ মরিচের গুঁড়া দিছি। এটা দিয়ে আমি এখন এটা মাখাবো আর কি। তো এই যে পেঁয়াজ কুচিটা এখন আমি দিয়ে দিই। এখানে হাফ কেজি পেঁয়াজ, মানে একটা মাছ তো সাড়ে তিন কেজি, তো হাফ কেজি পেঁয়াজ দিছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আমি যে মাছ এখন দিয়ে দিতেছি। বিসমিল্লাহ। আমি কিন্তু মাছটা কিন্তু ঢাকি, ঢাকি দিলে মাছটা সিদ্ধ হয় সুন্দর হয়ে, আবার ভাজাটা সুন্দর হয়, গায়ে পড়ে না তেলটা। বুঝতে পারছি মাছটা অনেক বড় তো, কোরাল মাছ, সাড়ে তিন কেজি মাছ। দেখেন এই যে আমি এখন এই গ্লাসে এই গ্লাসে আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম। এটা দিয়া এখন আমি এই যে দেখেন ভালো করে এই যে এই চামচে দুই চামচ মরিচের গুঁড়া দিলাম, আর হলুদের গুঁড়ো এক চামচ দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে এটা এখন আমি ভালো করে কষাবো। আর এই ধনিয়ার ধনিয়া বাটাটা যেটা যেটুকু আছে অল্পই আছে, এটা আমি এখন দিয়ে দিতেছি, হাত দিয়ে দিয়ে দিলাম আর কি।
মশলাটা যত কষাইবো, যত কষানো হবে মানে এতই মানে তরকারির টেস্টটা বাড়বে আর কি, মানে খাইতে খুব ভালো লাগবে। আর যদি আপনি মশলা দেওয়ার পরে যদি আপনি না তরকারি নামাইলাম, তো দেখা গেছে আর এটা খাইতে আর ভালো লাগবে না, মানে মশলার গন্ধ করবো আর কি। তো এত কষ্ট করে যখন রান্নাই করবেন, তাহলে একটু সময় দিয়ে একটু রান্না করি বা একটু ভালো করে রান্না করি। আমার জানি কেন জানি ভালো লাগে, আমি সবাই একটু মজা করে আমি খাওয়াইতে রান্না করি, আমার এটা অনেক পছন্দ। নাইলে আবার এত কাজ করি ঘরে, কিন্তু আমার আমার বাসা কিন্তু অনেক বড় বাসা, পুরো বাসা আমি প্রতিদিনে পরিষ্কার করি, আবার রান্না বান্না করি, আবার চাকরি করি, তারপরও আমার কাছে ভালো লাগে। এই যে এখন আমি পানি দিয়ে দিব, এই যে মাছগুলো এখন দিয়ে দিলাম, ঠিক আছে, সবগুলো মাছই। কোরাল মাছের মাথার মধ্যে অবশ্যই কিছু থাকে না, তারপরও যে চাবাই চাবাই খাইলে ভালো লাগে। আমি একবার আমি ইয়ে রান্না করছিলাম ওগুলা দিয়ে, আমাদের দেশে মাছটার ডাল খাই তো, মাছ দিয়ে মাছটার ডাল রান্না করছিলাম মাছের মাথা দিয়া, অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে আর কি। এখন আমি দেখে দিব। ধনিয়া পাতা দেখেন, আমি আদা রসুন খাই না দেখে আর জিরা খাই না দেখে আমি মানে ধনিয়া পাতা একটু বেশি করে দিই আর কি, খাইতে এটা অনেক ভালো লাগে অনেক। তো আমার মতো এইভাবে আপনারা রান্না করে খাইয়ে দেখেন। আমি এখন ঢেকে দিব, এক মিনিটের জন্য ঢেকে দিব। আমার রান্না এই যে শেষ, আমি ধনিয়া পাতা দিয়ে এক মিনিট রাখছি। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে দয়া করে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।